আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি যে কোনো ভাষা শিকার মূল হচ্ছে শব্দার্থ। যে যত বেশি শব্দার্থ জানবে সে তত বেশি ওই ভাষা সম্পর্কে দক্ষ হবে। তাই আমি আপনাদের জন্য আবারও অনেকগুলো শব্দার্থ নিয়ে হাজির হলাম। হাউইয়া, হাউইয়া অর্থ ইকামা। হাউইয়া, হাউইয়া অর্থ ইকামা। এখানে হাউইয়া এটা হলো আরবি শব্দ, আর ইকামা এটা মূলত ইংলিশ শব্দ। আমরা তবে ইকামা শব্দটার সাথে আমরা সবচেয়ে বেশি বেশ পরিচিত। রকাম, রকাম অর্থ নাম্বার। রকাম, রকাম অর্থ নাম্বার। সবুর, সবুর অর্থ ধৈর্য। সবুর, সবুর অর্থ ধৈর্য। এমসেক, এমসেক অর্থ দর বা ধরা। এমসেক, এমসেক অর্থ দর বা ধরা। এমসেক জাওয়াল, এমসেক জাওয়াল অর্থ মোবাইলটা ধরো। এমসেক জাওয়াল, এমসেক জাওয়াল অর্থ মোবাইলটা ধরো। বাদ বা বাদেন অর্থ পরে। বাদ বা বাদেন অর্থ পরে। শিল, শিল অর্থ নেওয়া। শিল, শিল অর্থ নেওয়া। শিল হাউইয়া, শিল হাউইয়া অর্থ ইকামা নেও। শিল হাউইয়া, শিল হাউইয়া অর্থ ইকামা নেও। জিব হাউইয়া, জিব হাউইয়া অর্থ ইকামা দাও। জিব হাউইয়া, জিব হাউইয়া অর্থ ইকামা দাও, অর্থাৎ জীব অর্থ দেওয়া বা দাও। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মুস্তাজেল, মুস্তাজেল অর্থ জরুরি। মুস্তাজেল, মুস্তাজেল অর্থ জরুরি। লিসা, লিসা অর্থ এখনও না। লিসা, লিসা অর্থ এখনও না। কোনো কাজ এখনও হয় নাই, এই ক্ষেত্রে আমরা বলে থাকি এখনও না, আর এটার আরবি হবে লিসা। সাহল, সাহল অর্থ সহজ। সাহল, সাহল অর্থ সহজ। হাদা সুগুল সাহল, হাদা সুগুল সাহল, এই কাজটা সহজ। রিহা, রিহা অর্থ ঘ্রাণ বা গন্ধ। রিহা, রিহা অর্থ ঘ্রাণ বা গন্ধ। কিস, কিস অর্থ পলিব্যাগ। কিস, কিস অর্থ পলিব্যাগ। সফেরি, সফেরি অর্থ পার্সেল। সফেরি, সফেরি অর্থ পার্সেল। সরিহা, সরিহা অর্থ সিম কার্ড। সরিহা, সরিহা অর্থ সিম কার্ড, মোবাইলের সিম। মারহাবা, মারহাবা অর্থ স্বাগতম। মারহাবা, মারহাবা অর্থ স্বাগতম। মাতাম, মাতাম অর্থ খাবারের হোটেল। মাতাম, মাতাম অর্থ খাবারের হোটেল।
জুয়া, জুয়া অর্থ ভিতরে। জুয়া, জুয়া অর্থ ভিতরে। দাখেল, দাখেল অর্থ ভিতরে। দাখেল, দাখেল অর্থ ভিতরে। বাররা, বাররা অর্থ বাহিরে। বাররা, বাররা অর্থ বাহিরে। হালিব, হালিব অর্থ দুধ। হালিব, হালিব অর্থ দুধ। সাই, সাই অর্থ চা। সাই, সাই অর্থ চা। ফন্দুক, ফন্দুক অর্থ আবাসিক হোটেল। ফন্দুক, ফন্দুক অর্থ আবাসিক হোটেল, যেখানে খাবার থাকা সুব্যবস্থা রয়েছে। শিজ্ঞা বা সুজ্ঞা অর্থ ফ্ল্যাট বাসা। শিজ্ঞা বা সুজ্ঞা অর্থ ফ্ল্যাট বাসা। জুবাব, জুবাব অর্থ মাসি। জুবাব, জুবাব অর্থ মাসি। নামুস, নামুস অর্থ মশা। নামুস, নামুস অর্থ মশা। আওয়াল, আওয়াল অর্থ প্রথম। আওয়াল, আওয়াল অর্থ প্রথম। আখের, আখের অর্থ শেষ। আখের, আখের অর্থ শেষ। সালজ, সালজ অর্থ বরফ। সালজ, সালজ অর্থ বরফ। বুজা, বুজা অর্থ আইসক্রিম। বোজা, বোজা অর্থ আইসক্রিম। সুফরা, সুফরা অর্থ খাবার খাওয়ার পলিথিন। সুফরা, সুফরা অর্থ খাবার খাওয়ার পলিথিন। যে পলিথিনটা বিছানোর পর আমরা খাবারগুলো রেখে আমরা একত্রে খাবার খাই, এটাকে আরবিতে বলা হয় সুফরা। সাহান, সাহান অর্থ চার্জার। সাহান, সাহান অর্থ চার্জার। সিল্ক, সিল্ক অর্থ তার। সিল্ক, সিল্ক অর্থ তার। দাওম বা দাওয়াম অর্থ চাকুরি বা ডিউটি বা কাজ। দাওম বা দাওয়াম অর্থ চাকুরি বা ডিউটি। দাহানাত, দাহানাত অর্থ রঙের দোকান। দাহানাত, দাহানাত অর্থ রঙের দোকান। দাহান, দাহান অর্থ রং মিস্ত্রি। দাহান, দাহান অর্থ রং মিস্ত্রি। মুহান্দিস, মুহান্দিস অর্থ হেড মেকানিক বা ইঞ্জিনিয়ার। মুহান্দিস, মুহান্দিস অর্থ হেড মেকানিক বা ইঞ্জিনিয়ার। ফান্নি, ফান্নি অর্থ টেকনিশিয়ান। ফান্নি, ফান্নি অর্থ টেকনিশিয়ান। সিকাল, সিকাল অর্থ বাইসাইকেল। সিকাল, সিকাল অর্থ বাইসাইকেল। দাব্বাব, দাব্বাব অর্থ মোটরসাইকেল। দাব্বাব, দাব্বাব অর্থ মোটর সাইকেল। আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা।
মুশত, মুশত অর্থ চিরুনি। মুশত, মুশত অর্থ চিরুনি। কুবরি, কুবরি অর্থ সেতু। কুবরি, কুবরি অর্থ সেতু। দাওয়ার, দাওয়ার অর্থ খোঁজা বা সন্ধান করা। দাওয়ার, দাওয়ার অর্থ খোঁজা বা সন্ধান করা। ইস দাওয়ার, ইস দাওয়ার অর্থ কি খুঁজো। ইস দাওয়ার, ইস দাওয়ার অর্থ কি খুঁজো। জেদিদ, জেদিদ অর্থ নতুন। জেদিদ, জেদিদ অর্থ নতুন। গেদিম, গেদিম অর্থ পুরাতন। গেদিম, গেদিম অর্থ পুরাতন। কাল্লাম, কাল্লাম অর্থ কথা বলা। কাল্লাম, কাল্লাম অর্থ কথা বলা। আনাকাল্লাম, আনাকাল্লাম অর্থ আমি কথা বললাম। আনাকাল্লাম, আনাকাল্লাম অর্থ আমি কথা বললাম। আতি, আতি অর্থ দেওয়া। আতি, আতি অর্থ দেওয়া। কাম আতি, কাম আতি অর্থ কত দিবেন। কাম আতি, কাম আতি অর্থ কত দিবেন। কাম, কাম অর্থ কত। কাম, কাম অর্থ কত। নাদ্দারা, নাদ্দারা অর্থ চশমা। নাদ্দারা, নাদ্দারা অর্থ চশমা। আত নাদ্দারা, আত নাদ্দারা অর্থ চশমাটা দাও। আত নাদ্দারা, আত নাদ্দারা অর্থ চশমাটা দাও। মিন, মিন অর্থ কে। মিন, মিন অর্থ কে। মিন মালুম, মিন মালুম অর্থ কে জানে। মিন মালুম, মিন মালুম অর্থ কে জানে। মা সালামা, মা সালামা অর্থ বিদায়। মা সালামা, মা সালামা অর্থ বিদায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করার মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন এবং শেয়ার করুন আপনার অন্যান্য বন্ধুদের সাথে যারা আরবি ভাষা শিখতে ইচ্ছুক, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।